হাত নামান। এখন একটু পরীক্ষা করে নিই, কি বলে আমরা কতটুকু ঈমানওয়ালা, আমরা কতটুকু মুমিন, আমাদের ভিতরে ঈমানের কোয়ালিটি কেমন, কোন কোয়ালিটির ঈমানের উপর ভিত্তি করে দুনিয়ার জিন্দেগি আমি পরিচালনা করছি। মুমিন কাকে বলা হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থাৎ আমি এক কথায় মুমিনের নিদর্শনের জবাব দেই যে ওই সমস্ত ব্যক্তিকে আমরা মুমিন হিসেবে গ্রহণ করব যেই সমস্ত ব্যক্তি আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে পেরেছে এবং আল্লাহ পাক যেগুলো বিষয়াবলীর উপর বিশ্বাস আনতে নির্দেশ দিয়েছে সেগুলোর উপর বিশ্বাস আনতে পেরেছে, এরাই হলো, জোরে বলেন, এরা কে? মুমিন। ভাই বলেন তো মুমিন কারা? মুমিন কারা? মনোযোগ নাই, পিছনে সামনে দেখতেছে, ডাইনে বামে দেখতেছে, মানে আলোচনার দিকে কোনো মন নাই। আসলে আলোচনা শুনতে তো আমরা আসি নাই, আমরা দেখতে আসছি। কি বলে? আমরা দেখতে আসছি, আমাদের আকর্ষণ এখনো পৌঁছে নাই। যাকে দেখে চোখ জোড়াবো, আমার মন জোড়ানোর দরকার নেই। আমি দেখে আমার চোখটাকে জোড়াবো, আমার দিলের খোরাক নেবার দরকার নেই। এই হলো আমাদের টেন্ডেন্সি। এই জন্যই তো আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক পরীক্ষা করে দেখবেন তোমরা কে কতটুকু আমল পরকালকে উদ্দেশ্য করে করেছো। তোমার যদি উদ্দেশ্য এটাই হয় শুধুমাত্র দেখবে, কোনো লাভ নাই। আর তোমার যদি উদ্দেশ্য হয় এখানে এসেছো শুনবে, সে অনুযায়ী আমল করার টেন্ডেন্সি মগজে রাখবে, তাহলে তুমি উপকৃত হতে পারবে। নচেত কিঞ্চিত পরিমাণ উপকৃত হওয়ার কোনো সুযোগ নাই। ঈমান, একজন মুমিনের ঈমান কিন্তু থুথু কোনো জিনিস নয়। কি ভাই, থুথু জিনিস? একজন মুমিন গোটা জিন্দেগি 100 বছরের উপরে জিন্দেগি পেয়েছে, এই 100 বছরের সমস্ত ইবাদত আল্লাহর কাছে কবুল হতেও পারে, নাও হতে পারে, 50-50 সম্ভাবনা।
আপনার আমল যদি আল্লাহর দরবারে মঞ্জুর না হয়ে যায়, আর আপনি যদি আপনার ঈমান নামক দৌলতটুকুন সঙ্গে করে নিয়ে আল্লাহর আদালতে হাজিরা দিতে পারেন, আপনার এই ঈমান টুকুনেই আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানায় দিতে পারে। কিন্তু ঈমান যদি না থাকে, কি ঈমান যদি না থাকে, আপনি যতই ভালো কাজ করেন, ব্রিজ বানান, কালভার্ট বানান, মানুষের ঘর বাড়ি তৈরি করে দেন, মানুষকে টিউবওয়েল দান করেন, মাদ্রাসা করেন, মসজিদ করেন, সহযোগিতা করেন, দান দক্ষিণা করেন, ঈমান না থাকার কারণে এই আমলের কিঞ্চিত পরিমাণ মূল্য আল্লাহর আদালতে। অথচ সেই ঈমান নামক দৌলতের আলোচনা করতেছে, আপনাদের মনোযোগ নাই। আমরা তো কপাল পোড়া হয়ে গেছি ভাই। ঈমান কত বড় দৌলত আপনি জানেন? আপনি জানেন না আল্লাহ পাক কি মহান দৌলত আপনাকে আমাকে দান করেছে। এই ঈমান কত বড় দামি জিনিস। এই ঈমান নামক দৌলতটাকে দিয়েই আল্লাহ পাক তার সমস্ত জাহান্নামী মুমিনকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিয়ে দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে ঈমান গুণ থাকার কারণে আল্লাহ পাক এরকম অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করার এক নতুন নতুন আয়োজন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে করবেন। ঈমান কারে বলা হয়? ঈমান কত বড় দামি দৌলত, ঈমানের কত বড় মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। একজন মুমিনের মর্যাদা আল্লাহ পাক কেমন দিয়েছেন?